বন্ধ করে দিয়েছেন। তো এইগুলো করার পরে পরবর্তীকালের ঘটনা আপনারা সবাই জানেন, সেই এনিমি প্রপার্টি আবার পুনর্জীবিত করলো, হিন্দুদের 26 লাখ একর সম্পত্তি চলে গেল। রমনা কালী মন্দির 1973 সালে 13 মে বুলডোজার দিয়ে একেবারে ভেঙে দিল, গুড়িয়ে দিল। তার আগে হচ্ছে পাকিস্তানি আর্মিদের গ্রেনেড হামলায় চূড়া ভেঙে গেছিলো, সেটা আবার নেপালের রাজা 5 লাখ টাকা দিছিল, সেই টাকা দিয়ে হচ্ছে ওই মন্দির সংস্কার করার জন্য। পরবর্তীকালে সেই টাকা কেবি রায় চৌধুরী ছিল তখন ক্যাবিনেট সচিব, তার কাছ থেকে সেই টাকা নিয়ে বঙ্গবন্ধু পাকিস্তানে 1974 সালে পাকিস্তানে গেছে, গিয়ে এই টাকা দিয়ে উনি ওআইসির চাঁদা পরিশোধ করছেন। ও তখনও পর্যন্ত পাকিস্তান বাংলাদেশের স্বীকৃতি দেয়নি, উনি বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র ঘোষণা করে দিয়ে আসলে একেবারে পাকিস্তানে গিয়ে। তো এই ঘটনাগুলো জানেন, অনেকে এটা নিয়ে বলতে চায় না, ওনারা মনে করে যে ওই জিয়াউর রহমান প্রথম বিসমিল্লাহির রহমান রাহিম রাখছে, এখান থেকেই মনে হয় ইসলামের শুরু, কিন্তু বঙ্গবন্ধু তার আগেই কাম সারিয়ে দিচ্ছে। এরপর তো এরশাদ সাহেব রাষ্ট্রধর্ম ইসলাম করলো। তারপরে আপনার 1991 সালে যেটা ভোলা থেকে আরম্ভ করে সমস্ত এলাকায় হিন্দুদের উপর ব্যাপকভাবে হামলা হয়েছে বিএনপি জামাতের সময়, আমরা সেটা নিয়ে অনেক মিছিল মিটিং করেছি, কোনোদিন বিচার করে নাই বিএনপিরা, জামাতরা করে নাই। সেটা নিয়ে ভিডিও ফিল্ম টিলিম তৈরি করে শাহরিয়ার কবির, মুনতাসির মামুনরা ব্যাপকভাবে প্রচার করেছে। 2006 সালে আওয়ামী লীগ ক্ষমতা আসলে আমরা হাইকোর্টে রিট করে বললাম যে বিএনপি জামাতের বিচার করতে হবে। আমাদের ওখানে বেশ কিছু আওয়ামী লীগ নেতারা ছিল, সেইটা আমাদের বর্তমান যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব, আপনার নেটে সার্চ দিলে পাবেন শাহাবুদ্দিন কমিশন। তখন বিচারপতি মানে প্রধান আমাদের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন, ওনাকে প্রধান করে 3 সদস্য বিশিষ্ট একটা কমিটি হলো। সেই কমিটি বলল যে এই ভোলা সহ দক্ষিণাঞ্চলে যত হামলা হয়েছে সেই হামলা তদন্ত করে রিপোর্ট জমা দিতে। তখন হচ্ছে 25,000-এর উপরে রিপোর্ট জমা হলো। সেই 25,000 থেকে যেগুলো সরাসরি আওয়ামী লীগ জড়িত সেগুলো বাদ দিয়ে ইনি করলেন কি শুধুমাত্র 5,000 মানে জমা দিল, 5,000। সেই 5,000 জমা দিলে বললো যে এই 5,000 আপনার ই করেন, ওই বই আকারে গেজেট আকারে তৈরি করেন এবং এদেরকে বিচার করতে হবে, বিচার করার নির্দেশ। আওয়ামী লীগ সরকার কিন্তু সেটারও বিচার করে নাই। কেন করে নাই? কারণ ওই কান টানলে মাথা চলে আসে, কারণ ওইখানে টোটাল উস্কানি দিয়ে এবং রাস্তায় নামাইছে তোফায়েল আহমেদ, যে কারণে এইটারও বিচার হয়নি।